Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ এই টপিকটি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা তিনশো সাঁইত্রিশ থেকে শুরু করে ধারা তিনশো বাউন্ন পর্যন্ত আলোচনা করা হয়েছে এই টপিকটি নিয়ে। তো আমার আজকের এই ক্লাসটি হলো পার্ট টু। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। আর যারা যারা পার্ট ওয়ান ক্লাসটি মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডটি দেখে নেবেন। তো আজকে আমাদের ধারা তিনশো উনচল্লিশের উপধারা বি এর উপধারা এক, এখানে বলা আছে আসামির প্রথম থেকে অনুপস্থিতিতে বিচার। ওয়েল, মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, তিনি হলেন অভিযুক্ত ব্যক্তি বা আসামি। আচ্ছা, এখন আদালত তাকে আদালতে উপস্থিত হবার জন্য সমন বা পরোয়ানা জারি করেছে, কিন্তু মিস্টার এক্স এই সমন বা পরোয়ানা জারি করা সত্ত্বেও সে আদালতের নিকট ও নিজেকে সমর্পণ করেনি বা আদালতে সে উপস্থিত হয় নাই। তখন যেটা হবে যে বিজ্ঞ আদালত তাকে তিরিশ দিনের কম নয় এমন একটি নির্ধারিত সময় বেঁধে দিয়ে একটি নির্ধারিত স্থানে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করবেন এবং লিখিতভাবে হুলিয়া জারি করবেন। আচ্ছা, এখন এই স্টেপে এসেও দেখা গেল যে মিস্টার এক্স অভিযুক্ত ব্যক্তি বা আসামি, সে ওই তিরিশ দিনের কম নয় ওই সময়ের মধ্যে উপস্থিত হবার জন্য যেই স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছিল সেখানে সে উপস্থিত হয় নাই। তো তখন আদালত যেটা করবে, এবার দুইটা জাতীয় দৈনিক পত্রিকায়, অবশ্যই বাংলা পত্রিকা হতে হবে, দুইটা জাতীয় বাংলা দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করবে মিস্টার এক্স আসামি বা অভিযুক্ত ব্যক্তি তাকে আদালতের নিকট উপস্থিত হবার জন্য। আচ্ছা, এখন এই দুটো জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করা সত্ত্বেও মিস্টার এক্স সে যদি আদালতে উপস্থিত না হয় তখন যেটা হবে যে ফাইনালি আদালত তার অনুপস্থিতিতেই বিচার কার্য অগ্রসর করবে, মামলার বিচার কার্য স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবে, তার বিরুদ্ধে বিচার আচার সব কিছু করবে। এখন চলে যাচ্ছি পরবর্তী ধারা তিনশো উনচল্লিশের উপধারা বি এর উপধারা দুই। এখানে বলা আছে যে আসামি হাজির হওয়ার পর তার অনুপস্থিতিতে বিচার। আচ্ছা, প্রথম ধারাটাতে আমরা জেনেছি যে আসামি যদি শুরু থেকেই অনুপস্থিত হয় তাহলে কিভাবে বিচার করা হবে সেই বিষয়টা আমরা জেনেছি। আর এখন ধারা তিনশো উনচল্লিশের উপধারা বি এর উপধারা দুই, এটা হলো যে আসামি হাজির হওয়ার পর যদি অনুপস্থিত হয়ে যায় তখন কিভাবে বিচার কার্য পরিচালনা করা হবে। মনে করুন যে মিস্টার এক্স আসামি সে আদালতে হাজির হয়েছে, এখন আদালত তাকে জামিনে মুক্তি দিয়েছে।
তো আপনারা জেনে থাকবেন নিশ্চয়ই যে আসামি জামিন পাওয়ার পর একটি নির্ধারিত তারিখ থাকে, সেই নির্ধারিত তারিখে কিন্তু পরবর্তীতে আদালতে উপস্থিত হতে হয়। এখন যেটা হলো যে মিস্টার এক্স সে আদালতে হাজির হয়েছিল, সে জামিন পেয়েছে, জামিন পাওয়ার পর সে আত্মগোপনে চলে গেল অথবা পলাতক হয়ে গেল। এখন যেটা হবে যে বিজ্ঞ আদালত এই আসামির অনুপস্থিতিতে বিচার কার্য অগ্রসর করবেন, বিচার কার্য পরিচালনা করবেন, সামনের দিকে এগিয়ে যাবেন। তবে এই ক্ষেত্রে আবার যেটা হবে যে ধারা তিনশো উনচল্লিশের উপধারা বি এর উপধারা এক, এই ধারাটা কিন্তু প্রযোজ্য হবে না। অর্থাৎ এই ধারা তিনশো উনচল্লিশের উপধারা বি এর উপধারা এক, এই ধারা ব্যতীত এই ধারা কোনোভাবেই প্রয়োগ করা হবে না। এই ধারা ব্যতীত অনুসরণ না করে বিজ্ঞ আদালত আসামির অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করবেন। তো নালিশি মামলার ক্ষেত্রে যেটা হবে যে উপযুক্ত আদালত আসামি মিস্টার এক্স তার এই ধরনের আচরণ করার কারণ লিপিবদ্ধ করে তার অপরাধের বিচার করবেন, বিচার কার্য অগ্রসর করবেন। তো এই হলো আজকের ক্লাসের টোটাল আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ইন্সট্রাগ্রাম এবং ফেসবুক পেজের ফলো বাটন প্রেস করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পার্ট থ্রি ক্লাস নিয়ে, অর্থাৎ অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ পার্ট থ্রি ক্লাস নিয়ে নতুন নতুন কিছু ধারা এবং তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই ধারা আজকের ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।